ঝামেলা ছাড়াই মেথি আলুর পরোটা, সফট নরম তুলতুলে। দেখুন, এই দেখুন। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু আলুর পরোটা বা এই মেথি আলুর পরোটা। তো এই মেথি শাক নিয়ে নিয়েছি, তো এখানে এক পিস আলু নিয়ে নিয়েছি, এটা কিন্তু নতুন আলু নিয়েছি। তো এখান থেকে যে মেথি শাকটা নিয়েছি, এটা কিন্তু আমি বাজার থেকে নিয়ে এসে আগে ধুইনি, তো আগে কিন্তু আমি এগুলো একটু ছাড়িয়ে নেব। মোটা এই যে ডাঁটা অংশগুলো আমি কিন্তু এইগুলো দেবো না, জাস্ট একটু পাতার গোড়ার থেকে যে কটা পারবো সে কটা কিন্তু এইভাবে আমি ছাড়িয়ে নেবো পাতাগুলো আগে। দেখুন, যে কচি অংশটা আমি কিন্তু এইভাবে ছাড়িয়ে নেবো, যতটুকু হয় ততটুকুই করে নেবো। তো দেখুন, মেথি শাকের যে ডাঁটাগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ডাঁটাগুলো কিন্তু খুবই শক্ত, তো ওইগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি আর শুধু পাতাগুলোই কিন্তু নিয়েছি। তো এইবার আমি ধুয়েও নিয়েছি, তারপরে ছাড়ানোর পরে পাতাগুলো। আর এখানে কিন্তু ওই নতুন আলুটা কিন্তু খোসাটা সুন্দর করে বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে এরকম করে কেটে নিয়েছি। আর এই জলটার মধ্যে কিন্তু একটু নুনও দিয়ে দিচ্ছি, এই ভালো জলটার মধ্যে। এবার আমি এই আলুগুলোও কিন্তু সিদ্ধ করে নেবো আগে। দেখুন, আমি কিন্তু আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এখানে একটা দেখুন মিক্সি নিয়েছি, মিক্সিতে আমি পেস্ট করে নেবো। এই মেথি পাতাগুলো সব নিয়ে নিচ্ছি, এই আলু সিদ্ধটাও নিয়ে নেবো। এখানে দেখুন আদা, এক টুকরো আদা নিয়েছি, দুইখানা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে সাদা জিরে নিয়েছি হাফ চামচ আর এক চামচ নুন। এর সঙ্গে একেবারে পেস্ট করে নেবো। দেখুন হিং নিয়েছি, হিংটা হাফ চামচ মতন হিং দিচ্ছি, পড়ে গেছে এটা দলা, এটা তোলা যাবে না। এই এক চামচ মতন হয়ে গেছে, হিংটা একটু বেশি হয়ে গেছে, তো এতে অসুবিধা নেই, যেহেতু রুটিটা জল পড়বে। তো এখানে দেখুন গরম মশলা গুঁড়ো এটাও দিয়ে দিচ্ছি, বেশি করে কিন্তু।
চিনি দিচ্ছি 1 চামচ। এবার আমি এর মধ্যে কিন্তু আর কিছুই মেশাবো না, হলুদ গুঁড়ো দেবো না। তো ওই নুন, চিনি, গরম মশলা, হিং, আদা আর এই কাঁচা লঙ্কা, সেদ্ধ আলু আর হচ্ছে এই মেথি পাতাটা নিয়ে নিয়েছি। এগুলো আমি পেস্ট করে নেবো আর এইগুলো পেস্ট করে নেবো। তো দেখুন আমার কিন্তু এখানে পেস্টটা করা হয়ে গেছে। এবার আমি এখান থেকে এই রেশনের আটা আমি ব্যবহার করছি, পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এটা আপনারা ছেঁকেও নিতে পারেন, কারণ এর মধ্যে একটু গমের ভুসি থাকে কিন্তু। আমি আর ছেঁকলাম না, আমি এই এখানে দেখুন আমি কিন্তু এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি পেস্টটা করে নিয়েছি, দেখুন এই যে সুন্দর পেস্ট হয়ে গেছে। এটা আমি এবার এর মধ্যে নিয়ে নেব। যেহেতু এটা নুন চিনি সবই দেওয়া রয়েছে, এবার আমি এটা কিন্তু ভালো করে মেখে নেবো আগে। এর মধ্যে যেটুকু আছে আমি কিন্তু জল দিয়ে নেব, জল দিয়ে মেখে নেবো এর মধ্যে অল্প অল্প করে। এটাকে আমি মেখে নেবো এইভাবে। তো দেখুন আমি কিন্তু এখানে একটা ব্যাটার করে নিয়েছি, মিক্সি দেওয়া ধোয়া জলটা দিয়েও কিন্তু এরকম একটা সুন্দর একটা ব্যাটার করে নিয়েছি। কিন্তু আপনারা একটু পাতলা, আরও পাতলা করতে পারেন, তা আমি আর অত পাতলা করলাম না। দেখুন আমি কিন্তু 2 চামচ মতন তেল দিয়ে চাটুটাকে ভালো করে পালিশ করে নিয়েছি ওপরটা, চাটুর ওপরটা। আর এইটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তো এবার দেখুন এখান থেকে আমি ব্যাটার নিচ্ছি, এখান থেকে অল্প অল্প ব্যাটার নেবো এখান থেকে। তো এখান থেকে চামচ করে অল্প অল্প করে নেব আর এখান থেকে এইভাবে দেবো। এইবারে এখানে এই খুন্তিটার সাহায্যে আমি একটুখানি এরকম করে করে পালিশ করে দেবো, ছড়িয়ে দেবো আর কি। দেখুন আমি কিন্তু খুন্তিটার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এটা জাস্ট 2 মিনিট মতন রাখবো। কি করে বুঝবেন যে হয়ে গেছে? তো ওপরটা দেখুন পুরো শুকিয়ে গেছে। এবার আমি সাইড দিয়ে সাইড দিয়ে আস্তে করে এইভাবে নিচের দিক থেকে আর কি তুলবো। দেখুন এটাকে আমি উল্টে দেবো, খুব সহজে উঠে গেল। আমি কিন্তু 2 চামচ তেল দিয়ে আগে কড়াইটাকে গরম করে নিয়েছি, তারপরে কিন্তু এইটা ব্যাটারটা দিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে, দু সাইডে হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এটা কিন্তু দেখুন হয়ে গেছে সুন্দর। আঁচটা কিন্তু অবশ্যই জোরে জোরে রাখবেন, মানে জোরে দেবেন আঁচটা, মিডিয়াম আছে না কিন্তু এগুলো। এটা কিন্তু হয়ে গেছে সুন্দর।
তো ওই যে এক চামচ তেল ছিল সেটাতেই হয়ে যাবে। তো আমি আবারও দিয়ে দিচ্ছি ব্যাটারটা। এইবার আমি খুন্তিটার সাহায্যে এইভাবে এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবো। এবার ওপরটা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো ওপরটা কিন্তু শুকিয়ে গেছে আস্তে আস্তে। তো আস্তে আস্তে করে তুলে দেবো, দিয়ে আবার উল্টে দেবো। 2 মিনিট 2 মিনিট করে রাখবো, 2 মিনিট 2 মিনিট করে আর কি ভেজে নেবো। এভাবে যে কটা হয় সে কটাই কিন্তু আমি করে নেবো। তো বন্ধুরা এভাবে ট্রাই করবেন মাখা বেলার ঝামেলা ছাড়াই মেথি আলুর পরোটা।